Hello friends, welcome to the new episode of my channel I Prince. তো বাংলা ইন্ডাস্ট্রিতে এমনিতেই তো নতুন হিরো উঠছে না, এবং যারা আছে তাদের মধ্যে দেবজিৎ কোথাও গিয়ে এখনও পর্যন্ত চালিয়ে যাচ্ছে। দেবদা তো এখন ওয়ান ম্যান আর্মি, যে লেভেলের খেলা দেখাচ্ছে সেটা নিয়ে কোনো আলাদা করে কথা বলার দরকার নেই। এছাড়া আজ যারা রয়েছে, অঙ্কুশদা খানিকটা ভালো অবস্থায় রয়েছে, হতে পারে তার সে সিনেমাগুলো ওয়ার্কটা করলেও তার যেহেতু একটা বিরাট রকম একটা অডিয়েন্স রয়েছে, একটা ব্র্যান্ড ভ্যালু রয়েছে, সেখানে তার একটা জায়গা এখনও কোথাও গিয়ে রয়েছে। এবার বাদবাকি যারা রয়েছে, বিক্রম দাকে তুমি দেখে নাও, এত চেষ্টা করছে, অথচ তার সিনেমা কোনো রকমে তাকে চালাতে হচ্ছে। এই যে মৃগয়া সিনেমাটার যা লেভেলের কাজ হয়েছে, এটা তো ছ থেকে সাত কোটি কালেকশন করতে হবে সিনেমাটাকে। তাহলে এরা যে বাজেটে কাজ বানিয়েছে, তাহলে পরবর্তীতে আরও বড় বাজেটে সিনেমা করার প্ল্যানিং করবে। কিন্তু অডিয়েন্সের সাপোর্ট করে এরা প্রসেনজিতের হিন্দি বলা নিয়ে পড়ে আছে, ইংলিশ বলা নিয়ে পড়ে আছে, কিন্তু নিজেরা কটা বাংলা সিনেমাকে সাপোর্ট করে, কত বাংলা সুপারস্টারদের বা স্টারদের পাশে এসে দাঁড়ায়, তাই নিয়ে যথেষ্ট ডাউট রয়েছে। আগে নিজেরা তামিলিয়ান বা তেলুগুয়ানদের মতো হও, তারপর নিজেদেরকে একদম সচ্চা বাঙালি বলে দাবি করবে, সিরিয়াসলি বলতে। কারণ ওদের ওখানেও খারাপ কাজ ভালো কাজ যে ধরনের কাজ আসুক না কেন, মানুষ দেখুন তোমাকে সাপোর্ট করে, একটু পুশ করার চেষ্টা করে। কিন্তু এখানে যে সাপোর্ট যখন নেই, তাহলে কি কি কোথায় হিন্দি বলেছে ইংলিশ বলেছে ওই সমস্ত মারিয়ে লাভ নেই। আর এই সাপোর্টটা নেই বলে আস্তে আস্তে হিরণদা অভিনয় থেকে পুরো সরে গেছে, আমরা দেখতে পাই না তাকে আর। সোহমদাকে কোনো রকম চলছে, সোহমদা নিজের দোষ রয়েছে, হিরণদার নিজের দোষ রয়েছে, সে কথাই বাদ দিচ্ছি। কিন্তু আর যারা রয়েছে, বিক্রমদা বলি, ইয়াসদা বলি, রীতিমতো ট্রাই করছি। ইয়াসদা তো রীতিমতো আড়ি দিয়ে একটা কামব্যাক করার চেষ্টা করলো, পারফরমেন্স একটা উন্নতি করেছে, সবই করেছে, আগের থেকে দেখো অনেক বেটার লাগছে। তো আড়িতে যেরকম সে বক্স অফিস ছিল, আশা ছিল সে বছর অন্ততপক্ষে এখন একটা দুটো করে সিনেমা আনতেই থাকবে, এবং তার আপকামিং কিছু মুভিও রয়েছে। যাই হোক, সে একটা বড় রকম চাপের মধ্যে রয়েছে। বাংলা ইন্ডাস্ট্রি থেকে যে সাপোর্ট দরকার সেই সাপোর্ট সে পায় না, তার কাজ এলে কেউ একটা কথা পর্যন্ত বলে না। এসবিআইয়ের মতো বড় প্রোডাকশন হাউস, সুরিন্দারের মতো বড় প্রোডাকশন হাউস কোনো রকমভাবেই পুশব্যাক করার চেষ্টা করছে না। অথচ ইয়াসের কিন্তু একটা স্টারডম রয়েছে, একটা স্টার ভ্যালু রয়েছে, সেই সাপোর্টটা নেই। এইসবের ভিড়ে সম্ভবত ইয়াসদা টলিউডে আদৌ আর কাজ করবে কিনা তাই নিয়ে কিন্তু আমার মনে যথেষ্ট সন্দেহ দানা বাঁধছে যে সে আদৌ টলিউডে আর কাজ করবে তো নাকি বেশিরভাগ সময়টা সে মুম্বাইতে থাকবে। এমনিতেও সবাই মুম্বাইয়ের দিকেই যাওয়ার চেষ্টা করছে, টোটাদা, যিশুদা, এরা বেশিরভাগ জনই মুম্বাইতে চলে যাওয়ার চেষ্টা করছে, এবং সেটাই স্বাভাবিক। কারণ বাংলাতে তুমি আমাকে দশ পনেরো বছর আগে তুমি ছোটো রোল করলে তোমাকে যে পারিশ্রমিক দেওয়া হতো, আজকে বড় রোল করলেও তোমাকে সেম পারিশ্রমিকের দাবি করা হচ্ছে, এর থেকে বেশি তারা দিতে পারবে না। এমনই এখন বাংলার বিজনেস ইনফ্রাস্ট্রাকচারটা একটি হয়ে গেছে, এটা একটা প্রবলেমের জায়গা রয়েছে। এইসবের ভিড়ে এবার কথা হচ্ছে, ইয়াসদা আমরা সবাই জানি বলিউডের সিরিয়াল থেকেই প্রথম কিন্তু সে ব্রেক পেয়েছিল, তারপর সে বাংলা সিরিয়ালেও কাজ করেছে, তার আগে সে হিন্দিতে সিরিয়ালে কাজ করতো, সেখান থেকে আস্তে আস্তে টলিউডে নিজের জায়গা পাকা করে, প্রথমে সিরিয়ালে, তারপর সেখান থেকে সিনেমায় এসে চান্স পায়, একটা হিউজ স্টারডম নিয়ে আসে। দিনে দিনে সেটা নষ্ট হয়ে গেছে, এটা আমরা সবাই দেখতে পেয়েছি। যাই হোক, সে এখন একটা কামব্যাকের চেষ্টা করছিল মেন্টাল দিয়ে বা অপর দিকে যদি দেখি আড়ি দিয়ে একটা চেষ্টা সে করছিল, কিন্তু ইন্ডাস্ট্রি থেকে সাপোর্ট না পেলে একা একা নিজে প্রডিউস করে কত সিনেমা আনবে, যখন সেই বিজনেস ইনফ্রাস্ট্রাকচার মানে ইনফ্রাস্ট্রাকচারটাই আমাদের বাংলাতে নেই।
তো রিসেন্টলি আমরা যদি দেখি বুম্বাদা একটা হিন্দি সিরিয়ালের প্রোমো ছেড়েছিল, যেটা হচ্ছে কিউকি কাভি সাস ভি বাহু থি বলে যে সিরিয়ালটা এককালে খুব জনপ্রিয় ছিল, সেটাকে আবার নতুন করে ফিরিয়ে আনা হচ্ছে এবং সেখানে যিনি মেন চরিত্রে অভিনয় করেছিলেন তিনিও থাকছেন, তবে তিনি খানিকটা এক্সটেন্ডেড ক্যামিও চরিত্রে থাকবেন, বাদ বাকি সবাই নতুন নতুনদের নিয়ে করা হচ্ছে। এটা একটা প্রোমো বুম্বাদা ছেড়ে দিল, বা সেখানে কে কে অভিনয় করবে কিছু কিন্তু ছিল না। এই প্রোমোটা কালকে দেখি ইয়াসদাও পোস্ট করেছে এবং কামিং সুন বলে লিখেছে। তার মানে ইয়াসদা কি এই প্রজেক্টে কাজ করতে চলেছে? এবং একটা সিনেমায় কাজ করে, ইয়াসদা তো ইয়ারিয়াতে কাজ করেছে, তার সঙ্গে বাংলায় কাজ করেছে। এবার সিনেমায় কাজ করার সঙ্গে সঙ্গে বাংলায় কাজ করাটা সহজ, বা একটা ওয়েব সিরিজে কাজ করলে বাংলায় কাজ করাটা মেনে নেওয়া যায়, কারণ সেটার জন্য তোমাকে এক থেকে দেড় মাস টাইম দিতে হচ্ছে, বা খুব বেশি হলে কুড়ি থেকে পঁচিশ দিন তুমি ওদিকটা সামলে নিয়ে শিডিউল করে নিয়ে তুমি এখানে চলে এলে। এবার যখন কোনো অভিনেতা সিরিয়ালে পা রাখছে তখন কিন্তু তার পক্ষে আর একটা ইন্ডাস্ট্রি থেকে কাজ করা খুব ডিফিকাল্ট, কারণ তুমি সিরিয়ালে পা রাখছো মানে সিরিয়ালের সঙ্গে চুক্তি থাকে যে তুমি এই কাজটা করার সময় অন্য কোনো প্রজেক্টের সঙ্গে তুমি চুক্তিবদ্ধ থাকবে না, মানে হিন্দি আমি কথা বলছি। এবার ইয়াসদা যেভাবে পোস্ট করছে, I think Yasda এই সিরিয়ালের অংশ হতে চলেছে। তো ভাবো একটা অভিনেতা যে বাংলায় নিজের জায়গা ক্রিয়েট করলো, নিজের একটা অ্যাচিভমেন্ট তৈরি করলো, একটা স্টারডম ক্রিয়েট করলো, আজকে শুধুমাত্র ইন্ডাস্ট্রির সাপোর্টের অভাবে তাকে টলিউড হয়তো ছেড়ে দিয়ে আরও একবার রীতিমতো বলিউডে গিয়ে সিরিয়ালে তাকে কাজ করতে হচ্ছে। এর থেকে দুঃখজনক কী হতে পারে? এটা I think Bangla industry বলেই সম্ভব কোথাও গিয়ে। I think সে যখন বাজে সিনেমা করছিল মেনে নেওয়া যায়, এখন সে ট্রাই করছে, ভালো কিছু করার চেষ্টা করছে, তো শুধুমাত্র দেবদা জিৎদাকে সাপোর্ট করলে তো হবে না, সবাইকে তো সাপোর্ট দরকার, নাহলে পাঁচ ছ বছর পর তার কোনো হিরো থাকবে না। দেবদা জিদ্দা কতদিন ধরে ট্রাই করবে একা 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 একা, নতুন কেউ না মুখ উঠে এলে একটা ইন্ডাস্ট্রি কখনোই এগোতে পারে না। এবার সেটা কে উঠে আসবে তাই নিয়ে ডাউট যথেষ্ট আমার রয়েছে, কারণ কারো কারোর মধ্যে কোনো সাপোর্টের জায়গা দেখা যাচ্ছে না যে হ্যাঁ এই হিরোটাকে নিয়ে একটা কিছু ট্রাই করি, আমাদের প্রোডাকশান থেকে আনি তবে তো হবে। এবার সেটা যেহেতু অভাব রয়েছে, I think Yasda টলিউডে অনেক অনেকটা এখন কম সময় দেবে। এমনিতেও বছরে একটা করে বা দু বছর একটা করে সিনেমা আনছিল, এখন আদৌ প্রতি বছরে আদৌ একটা করে সিনেমা আসবে কিনা তা নিয়ে আমার ডাউট রয়েছে, কারণ হয়তো ইয়াসদা এখন হিন্দি সিরিয়ালের অংশ হতে চলেছে, যেটা তার জন্য অবশ্যই খুবই ভালো খবর, কারণ এখন তার যে অবস্থা সেখান থেকে সে সিরিয়ালে নামলে অনেক বেশি টাকা সে ইনকাম করতে পারবে। এটা কিছু দোষের কিন্তু কিছু নেই, প্রত্যেকে নিজেরটা বুঝতে হবে, চলতে হবে। তাও মন থেকে চাইবো সবটা ঠিক থাকুক, সে বাংলা সিনেমাতেও টাইম দিক, তবে চান্স খুবই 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 কম। তো দেখা যাক ফাইনালি কী হয়। তো এটা নিয়ে তোমাদের মতামত জানাতে ভুলো না। আজকে হয়তো অনেকে হাসতে পারে ব্যাপারটা নিয়ে, কিন্তু এটাকেও বুঝছে না যে ভবিষ্যৎটা কোন দিকে এগোচ্ছে বাংলা সিনেমার। যাই হোক, এটাই বলার। চ্যানেলটা নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও and get the bell icon. ভালো থেকো সবাই, টেক কেয়ার, নমস্কার। আবার দেখা হবে এখন তো বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার, টেক কেয়ার, আবার দেখা হবে, ভালো থেকো।